বীজগাণিতিক যোগফল শূন্য। অর্থাৎ আমরা সংক্ষেপে এটা বলতে পারি যে আগত কারেন্ট ইকুয়াল টু নির্গত কারেন্ট। আগত কারেন্ট ইকুয়াল টু নির্গত কারেন্ট কি? দেখো জিনিসটা উদাহরণের মাধ্যমে দেখি। ধরো একটা পয়েন্ট, এইটাকে আমরা বলবো নোড, নোড বা জাংশন, যার যে বিন্দুতে একাধিক প্যারামিটার এসে যুক্ত হয়েছে, হুম একাধিক প্যারামিটার এসে যুক্ত হয়েছে, একাধিক প্যারামিটার এসে যুক্ত হয়েছে। ধরে নিলাম এটা আর ওয়ান, এটা আর টু, মানে resistor, R three, R four, R five. তো এর এদের মধ্যে দিয়ে প্রবাহিত যে কারেন্ট, সে ধরে নিলাম এটা এইদিকে আসতেছে, এটা এদিকে আসতেছে, এটা এদিকে আসতেছে, এটা এদিকে চলে যাচ্ছে এই পয়েন্ট থেকে, এটা কারেন্ট এদিকে চলে যাচ্ছে। এটা ধরে নিলাম আই, এটা I one, এটা I two, এটা I three, এটা I four, এটা I five, ধরে নিলাম I five. তাহলে বলতেছে যে কোনো বৈদ্যুতিক নেটওয়ার্কে কোনো নোড বা জাংশনে, এই যে নোড বা জাংশনে আগত এবং নির্গত কারেন্ট সমূহের, এই যে কিছু কারেন্ট কি এই বিন্দুতে আসতেছে, আবার কিছু কারেন্ট এই বিন্দু থেকে বের হয়ে যাচ্ছে, যেমন I three I five বের হয়ে যাচ্ছে। এই নির্গত কারেন্ট সমূহের বীজগাণিতিক যোগফল শূন্য। বীজগাণিতিক যোগফল শূন্য কিভাবে? যে যদি আমরা এই বিন্দুতে ধরে নেই যেগুলো আগত কারেন্ট সেগুলো পজিটিভ, তাহলে যেগুলো নির্গত হয়ে যাবে সেগুলো আমরা ধরে নেব নেগেটিভ। কিন্তু আমরা বীজগাণিতিক যোগফল করবো এইভাবে যে আসতেছে কি I one plus, দেখো আগত কারেন্ট গুলো কোনগুলো, I I one plus I two, তারপরে আসতেছে প্লাস I four, আর নির্গত হবে কোনগুলো, নির্গত হচ্ছে I three এবং I five. আমরা এটা এটাও যোগফলই লিখ, যোগফল আকারেই লিখবো, কিন্তু যেহেতু একটা আরেকটা ডিরেকশন বিপরীত, অর্থাৎ একটা যাচ্ছে আর একটা বের হচ্ছে, একটা আরেকটা ডিরেকশন কিন্তু একদম বিপরীত, তো এটা আমরা কি করব, একটা পজিটিভ হলে একটা নেগেটিভ। কিন্তু আমরা যদি যোগফল আকারেই প্রকাশ করি তাহলে এটার সামনে আমরা ভিতরে ব্র্যাকেটের ভিতরে মাইনাস দিয়ে আমরা ধরে নেব I three plus minus I five equal to যোগফল শূন্য। এটাই হলো ফর্মুলা। দেখো এটাই ফর্মুলা যে I one plus I two এর আগত কারেন্ট গুলো যোগফল এবং নির্গত কারেন্টের যোগফল বীজগাণিতিক যোগফল শূন্য। আচ্ছা, এই ইকুয়েশন গুলো এখন এখান থেকে দেখি কি হয়। এখান থেকে দেখো I one plus I two plus I four, এখানে দেখো প্লাস মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যাবে, I three এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, minus I five minus I five equal to zero. এর পরের লাইনে আমি লিখতে পারি I one plus I two plus I three four equal to আমি লিখতে পারি, এগুলো মাইনাস সবগুলো ওই পাশে গিয়ে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো ওই পাশে গেলে I three plus I five. দেখো এই যে একটা কন্ডিশন এসে দাঁড়ালো।